আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে। আপনারা যারা আমাদের প্রো বেস টু কেনার ক্ষেত্রে অনেকে চিন্তা করেন এ তো অল্প টাকার কোর্স দুইশো পঞ্চাশ টাকা, এটাতে আসলে কি আছে বা আদৌ কি এই কোর্স করে কিছু শেখা যাবে কিনা, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই কোর্সতে এমন এমন টপিক রয়েছে যেটা আপনি এক লক্ষ টাকা দিয়ে কোর্স কিনলে এত টপিক পাবেন না। কি বিশ্বাস হচ্ছে না? আমার এই স্পিড ভিডিওটা ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন এটাতে আসলে কি হয়েছে। এই কোর্সে এমনও ক্লাস হয়েছে যে একটা ক্লাসের দামও আরেকজন ডিজাইনের মতে ওই একটা ক্লাসের দামও তিন হাজার টাকা আছে। তা আমি এত সস্তায় এই কোর্সটা কেন দিয়েছি? হ্যাঁ, অ্যাভেলেবেল স্টুডেন্ট আমাকে বলেছে যে স্যার আমি অনেক জায়গায় টাকা নষ্ট করছি, অমুক জায়গায় তিন মাস কোর্স করছি, আমি শুধু ভিজিটিং কার্ড ডিজাইন করতে পারি, ব্যানার ডিজাইন করতে পারি। এ তাদের কথা চিন্তা করে একেবারে বিনামূল্যে না দিয়ে এই দুশো পঞ্চাশ টাকায় তাদের জন্য এই কোর্সটা অফার করছি। আপনারা যারা একেবারে জিরো থেকে, মানে কোনো কিছু আগে থেকে জানেন না, জিরো থেকে শিখতে চান, আপনি যদি ডেডিকেটেড হন এবং আপনার যদি সত্যিকার কাজ শেখার ইচ্ছা থাকে, তাহলে এই একটা কোর্সই আপনার জন্য সবচেয়ে বাংলাদেশের সেরা কোর্স বলতে পারবো। আপনি ভালো করে ক্লাসগুলো দেখেন, সর্বশেষ আপনি যদি ক্লাসটা কমপ্লিট করতে পারেন এবং ক্লাসটা যদি ভালো করে বুঝেন, কোন ধরনের ডিজাইন চান সব ধরনের ডিজাইন আপনি করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা এই কোর্সে এত বেশি টপিক নিয়ে আলোচনা করছি, ফটো ম্যানিপুলেশন থেকে শুরু করে social media ad design, banner design, Islamic banner design, Eid Mubarak design, local banner design, ad design বলেন, ম্যানিপুলেশন বলেন, কোন ধরনের ডিজাইন এখানে নাই। ডিজিটাল ক্যালিগ্রাফি, টাইপোগ্রাফি সহ সব ধরনের টপিক রয়েছে এই একটা মাত্র কোর্স। আপনারা যারা আসলে সিরিয়াসলি চিন্তা আছে যে গ্রাফিক ডিজাইনার হবেন, তাদেরকে আমি সাজেস্ট করবো এই কোর্সটা এনরোল করেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ঠকবেন না। এবং এই কোর্স করার পর যদি আপনি ডিজাইনার হতে না পারেন, তাহলে আপনি বাংলাদেশের কোনো কোর্স করলেও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কোনোদিন কাজ শিখতে পারবেন না, ডিজাইনার হতে পারবেন না।